হাই স্মার্ট মার্কেটার্স, বর্তমান সময়ে একটা আহ, মানে হট টপিক ফ্রিল্যান্সিং এ যে আমরা এই মুহূর্তে নতুন যারা তারা কাজ পাচ্ছি না, অথবা ধরেন আপনি ফ্রিল্যান্সিং করছেন ডিজিটাল মার্কেটিং এর কোনো একটা টপিক নিয়ে, হতে পারে সেটা Google ads, Facebook ads, web analytics এর ট্র্যাকিং পার্টটা, রিপোর্টিং একটা কাজ করে না, বা একটা কাস্টম রিপোর্ট তৈরি করে দেয় এরকম, তার মধ্যে কোনো ডেটা অ্যানালাইসিস থাকে। তো আহ এখন ধরেন যে পুরাতনরাই কাজ পাচ্ছে, নতুনরা কাজ পাচ্ছে না, অথবা পুরাতনরাও এখন হচ্ছে ওইভাবে কাজ পাচ্ছে না, কম্পিটিশন বেড়ে গেছে, তাই না? তো তার মানে কি এই পুরাতন মানুষগুলোর কথাই যদি আমি বলি, তাহলে কি আপনি আহ, নতুন কোনো নিশ সিলেক্ট করে আবার স্কিল ডেভেলপমেন্ট শুরু করবেন জিরো থেকে, তারপরে সেটাতে আবার দুই বছর পরে স্কিল হবেন, দেন কি আবার মার্কেট প্লেসে আসবেন? এটা কি আপনার যুক্তিযুক্ত হবে? ধরেন আপনি এই মুহূর্তে আপনার ডিজিটাল মার্কেটিং এর বিষয়গুলো নিয়ে নলেজ আছে, আপনি কি করতেছেন যে না এগুলোতে কাজ হচ্ছে না, তাহলে হচ্ছে আমরা ইয়া করি, নতুন একটা টপিক, যেমন ধরো সাইবার সিকিউরিটি, ডেটা সায়েন্স, তারপরে হচ্ছে এআই বেসড বিভিন্ন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এইগুলো শিখি, আহ তারপরে কিন্তু ভাই আপনি একটু দেখেন, যদি আপনি এটা শিখেন তাহলে আপনি আবার আপনাকে জিরো থেকে শিখতে হবে, প্রত্যেকটা জিনিস একদম জিরো থেকে, তাই না? একদম র থেকে শিখতে হবে। কিন্তু যদি এরকম হয় যদি এরকম হয় যে আপনার যে স্কিল অলরেডি আছে ডিজিটাল মার্কেটিং রিলেটেড, যেমন ধরেন আহ ফেসবুক অ্যাডসে আছে, সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে আছে, গুগল অ্যাডসে আছে, টুকটাক এসইও আপনি জানেন, ইমেল মার্কেটিং সম্পর্কে আপনার একটা ধারণা আছে, ওয়েব অ্যানালিটিক্স এর ট্র্যাকিং পার্টটা নিয়ে আছে, রিপোর্টিং নিয়ে ওইভাবে কেউ কাজ করে না, জাস্ট কাস্টম রিপোর্ট তৈরি করতে, ওখানে ডেটা অ্যানালাইসিস এর কোনো ব্যাপার নাই, কাজেরও কোনো ব্যাপার, ডেটা অ্যানালাইসিস এর কোনো ব্যাপার নাই, সেখান থেকে ডিসিশন মেক করে একটা বিজনেস হেল্প করার কিছু নাই, তাই না? অথবা আপনি যদি আবার ওই নতুন কোনো কিছু শুরু করেন, তাই না, নতুন কোনো কিছু শুরু করেন, তাহলে কি হবে, সেটা আবার একদম আস্তে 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 শুরু করবেন, এবং নতুন একটা টপিকটা আপনি যখন পড়ালেখা করবেন তখন ওই টপিকটা আপনাকে বুঝতে যতটা সময় লাগে, বা একদম ধরে ধরে আপনি ডে ওয়ানে digital marketing related Google ads, Facebook ads, web analytics এই রিলেটেড জিনিসগুলো নিয়ে আপনি যতটা স্টাডি করেছিলেন, বা এখন যদি এই রিলেটেডই কোনো একটা টপিক আসে সেটা পড়ে আপনার বুঝতে যত সহজ হবে, একদম নতুন একটা জিনিস নিয়ে সেটা সেখানে যেতে কি আপনার অনেক সময় লাগবে না? লাগবে কিন্তু, বা আপনার দুই বছর আবার জীবন থেকে চলে যাবে, দুই বছর পরে যে আপনি আপনার যেটা শিখতেছেন সেটাও থাকবে কিনা সন্দেহ, এরকম একটা না ব্যাপারটা।
ভাই? Evergreen Google ads, Facebook ads বা যে কোনো অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম, তাই না? এখন এই ধারণা থেকে মুক্তি পাইতে হলে দেখবেন আমরা যদি একটু ফাইবারে যাই তাহলে আপনাকে দেখাই যে আপনি গুগল অ্যাডস জানেন, হ্যাঁ আপনি দেখেন যে আপনি গুগল অ্যাডস জানেন, হুম আপনি ফেসবুক অ্যাডস জানেন, ওয়েব অ্যানালিটিক্স এর ট্র্যাকিং পার্টটা জানেন, মানে যেটা সাধারণত আপনারা জানেন, একটু টুকটাক এসইও সম্পর্কে ধারণা আছে। এই স্কিলটা যদি আরেকটু শান দিয়ে উপরে ওঠানো যায় এবং ফাইবার বা আপওয়ার্কে যার কম্পিটিশন খুব কম, মার্কেট প্লেসের ডিমান্ড অনেক হাই, ডে বাই ডে হচ্ছে। দেখেন আমরা দুই হাজার একুশ সালের শুরুতে যখন ওয়েব অ্যানালিটিক্স বা সার্ভার সাইড ট্র্যাকিং, ফেসবুকের কনভার্সন এপিআই কোর্সটা আনি, আমরা বলেছিলাম যে এটা একটা ফ্রিল্যান্সারদের জন্য একটা Goldmine হবে। আমাদের অনেক স্টুডেন্ট অলরেডি কোটিপতি হয়েছেন, লাখপতি হয়েছেন, লাইফ চেঞ্জ হয়ে গেছে, হয়েছে। দেখেন এই প্রিভিয়াস স্কিলগুলো নিয়ে আমরা আরেকটু যদি শান দিতে পারি তাহলে আরেকটা টপিক আমাদের সামনে আসছে, যেটা যদি আমরা শিখে ফেলতে পারি এক মাস দুই মাসের মধ্যে, এটা আপনি পারবেন যেহেতু আপনার প্রিভিয়াস ওই নলেজ গুলো আছে এবং নলেজ গুলো লাগবে এটা শিখতে, তাহলে এইটা আবার আরেকটা Goldmine হবে আগামী তিন বছর, দুই হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত খাইলেন, আগামী তিন বছর আবার এটা নিয়ে অনেক কথা। রিসেন্টলি একটা রিপোর্ট দেখবেন আসছে, রিপোর্টটা আমি কোথায় যেন আসছে ভুলে গেছি আর একটু দেখে বলি, যে বাংলাদেশে হচ্ছে যে মানে আপনার আহ ইয়া কি বলে, বাংলাদেশে হচ্ছে যে আপনার তিরিশতম আর কি পজিশনে, মানে বাংলাদেশ থেকে ফ্রিল্যান্সিং করে যারা, তারা বেসিক্যালি হচ্ছে, এটা হচ্ছে রিপোর্টটা হচ্ছে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত best countries for hiring freelancer two thousand twenty four, top thirteen লিস্টে বাংলাদেশের অবস্থান হচ্ছে থার্টিন থার্টি। তো কেন এখানে বোঝা গেছে, যেমন আমরা ডাটা এন্ট্রি, ক্লিপিং পাথ বা রিপিটেড যে জবগুলো, এগুলো দ্বারা আসলে এআই দ্বারা রিপ্লেস হয়ে গেছে। এই সমস্ত কারণে খুব অ্যানালিটিক্যাল কাজ, যেমন ধরেন বাংলাদেশে আমরা প্রথম গুগল অ্যাডস আমাদের যে স্টুডেন্ট বাংলাদেশে মানে ফাইবার আপওয়ার্কে যারা গুগল অ্যাডস এ কাজ করে দেখবেন ম্যাক্সিমাম আমাদের student ninety five percent plus, যারা ওয়েব অ্যানালিটিক্স নিয়ে কাজ করে ninety five percent plus Skilluper student. এই ধরনের স্কিল ছিল বলেই তো মানে প্রিভিয়াস যে ছেলেপেলেগুলো এত ভালো করেছে, তাই না?
এখন কেন এই রিপোর্টে থার্টি, তাই না, কেন তিরিশতম হয়েছে? কারণ এই অ্যানালিটিক্যাল কাজ, এই যেখানে লিখেছে অ্যানালিটিক্যাল বা ডিসিশন বেসড কাজ যদি না করেন আগামীর মার্কেটে আপনার টেকা টাফ। দারুণ রিপোর্ট দিয়ে দিব আর কি। এখন আসেন আমরা তাহলে কোন স্কিলটা আমাদের প্রিভিয়াস যে স্কিল আছে ওই স্কিলটাকে আরেকটু শান দিয়ে কোন স্কিলটা এক দুই মাসের মধ্যে নিয়ে ফেললে আমরা আগামী তিন বছর আবার মোটামুটি একটা Goldmine পেতে পারি। দেখেন আমরা যদি ফাইবারে ঢুকে ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরিতে যান, দেখেন আপনি analytics and strategy, conversion rate optimization new, এই নতুন টপিকটা আসছে। যদি আপনার গুগল অ্যাডস সম্পর্কে ধারণা থাকে, ফেসবুক অ্যাডস সম্পর্কে ধারণা থাকে, সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে ধারণা থাকে, ওয়েব অ্যানালিটিক্স এর ওই জিএফও ট্র্যাকিং মানে যেটা ট্র্যাকিং পার্টটাই, button click, e commerce tracking, যেটা অ্যানালিসিস পার্ট, অ্যানালিসিস পার্টটা আমাদের পরে শিখতে হবে যে কিভাবে আমরা কনভার্সন রেটটা বাড়াইতে পারি, সেটা আমি আসতেছি এই জায়গাটা। সো এইটা যদি করেন তাহলে আমি বলবো আগামী তিন বছর আবার Goldmine. আচ্ছা, এখানে কিন্তু দুইটা টপিক আছে ভাই, web analytics and conversion rate optimization. এই ভিডিওর পরে বা আমাদের এই কোর্সের পরে যারা আবার কোর্স নিয়ে আসবেন, এগুলো আমাদের স্টুডেন্ট, তারা আবার কিন্তু লেকচার দিয়ে না ভাই ওয়েব অ্যানালিটিক্স একটা স্বতন্ত্র, এইটার জন্য Google ads, Facebook ads, web মানে কিছুই জানার দরকার নাই, জানার দরকার আছে যারা জানেন। আমি আবারও বলছি, এই কনভার্সন রেট অপটিমাইজেশন এখানেও দেখাচ্ছে স্বতন্ত্র একটা আলাদা ফিল্ড ফাইবারে, বাট এইটা শিখতে হলে এই যখন এই কোর্সটা সম্পূর্ণ করবেন তখন বুঝবেন। অবশ্যই Facebook ads, Google ads, web analytics এর ট্র্যাকিং পার্ট, এখানে আমাদের ইয়ে থাকবে, মানে বিশ্লেষণ ধর্মী বা অ্যানালিটিক্যাল যে বিষয়গুলো থাকবে, এটা একটু এসইও সম্পর্কে ধারণা, একটু ইমেল মার্কেটিং সম্পর্কে ধারণা অবশ্যই অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আগে দেখা এটা সবকিছুর কম্বিনেশন, এটা ইভেন এর মধ্যে ওয়েব অ্যানালিটিক্স আছে। এই জন্যই বলছি যে একটু শান দিলেই আপনি আগামী আগামী তিন বছর আবার সেফ, কারণ এই ধরনের কনভার্সন অপটিমাইজেশন, এই ধরনের ওয়েব অ্যানালিটিক্স নিয়ে আগে কয়জন কাজ করতো, গুগল অ্যাডস নিয়ে সার্ভার সাইড ট্র্যাকিং কয়জন কাজ করতো, আমাদের এই স্কেলের কোর্সগুলো করে কিন্তু পরবর্তীতে করছে, তাই না? এই কনভার্সন অপটিমাইজেশন দেখবেন বাংলাদেশের অত কাজ করে না। এবং আপনি খুব খেয়াল করে দেখেন যে আমরা যদি এটাতে একটু ক্লিক করি, কম্পিটিশনটা দেখেন মাত্র দুইশো তেত্রিশ জন, মানে কম্পিটিশন নেই বললেও চলে। এবং এর মধ্যে অনেক মানে কনভার্সন রেট অপটিমাইজেশনের মধ্যে একটা পার্ট আছে ইউএক্স ইউআই ডিজাইন, তো অনেক গিগ এর মধ্যে আবার ঢুকে গেছে ইউএক্স ইউআই ডিজাইন যারা করে, মানে গ্রাফিক্স ডিজাইন একটা পার্ট ইউএক্স ইউআই ডিজাইন, তাদের মধ্যে ঢুকে গেছে বলে এত দেখাচ্ছে। মূলত একটা লোকাল বিজনেস, একটা ই কমার্স বিজনেস, একটা বি টু বি বা সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস কিভাবে কনভার্সন রেট বাড়ানো যায় সেম কস্ট করে, মানে গুগল অ্যাডস বা ফেসবুক যে কস্ট আছে সেটাকে রেখেই কতটা করা বাড়ানো যায়, এইটাই এই কোর্সের মূল বক্তব্য। এখানে ডেটা অ্যানালাইসিস ভেরি ইম্পর্টেন্ট, মানে fully data driven and data analysis most important. আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ভাই কনভার্সন রেট তাহলে জিনিসটা কি, তাই না? আপনারা জানেন যে আমরা যখন ফেসবুক বা গুগলের কোর্সগুলো করেছিলাম সেখানে আমরা কনভার্সন একটা শব্দ করেছিলাম, কারণ ই কমার্সের ক্ষেত্রে কনভার্সন মানে পারচেজ। এটা আমি আরো ডিটেল যাব পরবর্তী ভিডিওগুলোতে। নাম্বার অফ সেল আমার কয়টা হচ্ছে, তো আমরা একটা স্ট্যাটিস্টিক্স বলতাম না যে তিন পার্সেন্ট, তিন থেকে চার পার্সেন্ট হচ্ছে তোমার কনভার্সন রেট অন এভারেজ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, ফ্যাশন ইন্ডাস্ট্রি হতে পারে, এই যে কফি শপ, মোবাইল, মানে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে না, on average one to three percent conversion. এখন প্রশ্ন হলো যে ভাই তোমার ওয়েবসাইটে যদি তুমি সেটা এসইওর মাধ্যমে আনতে পারো, ফেসবুকের মাধ্যমে, ফেসবুক অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আনতে পারো, গুগল অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আনতে পারো, ইমেল মার্কেটিং এর মাধ্যমে আনতে পারো, এই যে ট্রাফিক আসতেছে তোমার ওয়েবসাইটে, ধরো একশো জন আসলে সেখান থেকে তিনজন কিনে, যদি দুইশো জন আসতো তাহলে ছয় জন কিনতো, তাহলে কনভার্সন রেট কি বেড়েছে? বাড়ে নাই কিন্তু, তাই না? মানে একশো জনে তিনজন কেনে, দুইশো জনে ছয় জন কিনে, তার মানে কনভার্সন রেট থ্রি পার্সেন্ট। এখন এই যে একশো জন মানুষ আপনি নিয়ে আসলেন, যদি এক টাকা করেও এক ডলার করে ধরেন কাটে, আমি অন এভারেজ দিচ্ছি, তাহলে একশো ডলার আপনার হচ্ছে যে খরচ হয়েছে এই কস্টে। তাহলে তিন দিয়ে একশোকে ভাগ দিলে কত হয়? Thirty three point three three. তার মানে হচ্ছে যে একটা সেল আনতে আপনার খরচ হয়েছে thirty three point three three dollar. কিন্তু যদি এরকম হতো যে কনভার্সন রেট অপটিমাইজেশনের মাধ্যমে প্রিভিয়াস ডেটা অ্যানালাইসিস করে বেশ কিছু tips and tricks and strategy আছে, একদম স্ট্র্যাটেজি মানে একটা বিজনেসের গ্রোথ আপনার হেল্প, মানে একদম ফুল গ্রোথে আপনি এখানে কাজ করবেন। তো ইয়া করে ওই তিনটাকে আপনি সাত পার্সেন্টে নিয়ে গেলেন বা পাঁচ পার্সেন্টে নিয়ে গেলেন, তাহলে আপনি খুব খেয়াল করে দেখেন ওই একশো জন আনতে যে একশো ডলার খরচ হয়েছে এই টাকাটাই কিন্তু খরচ হচ্ছে, কিন্তু আগে তিনজন কনভার্ট হতো, এখন পাঁচজন হচ্ছে, তাহলে দুইজন বেশি হচ্ছে। এখন যদি পাঁচকে তাহলে পঁচিশ হয়ে গেল। আগে একটা সেল আনতে হতো তেত্রিশ দশমিক তিন তিন ডলার, এখন আপনার খরচ হচ্ছে পাঁচজন। যদি আপনি কনভার্সন রেট অপটিমাইজেশন করে সেটাকে আহ বৃদ্ধি করে আহ ধরো তোমার পাঁচ পাঁচ পার্সেন্টে নিয়ে যাও, তাহলে তোমার কথা হচ্ছে চার পঁচিশ, হ্যাঁ পাঁচ কুড়ি একশো, তাই না? তারপরে কুড়ি ডলার বা বিশ ডলার করে তোমার খরচ হচ্ছে, তার মানে তুমি কস্ট কমায় ফেললা, এদিক সেলটা বাড়াই ফেললা বা কনভার্সন বাড়াই ফেললা। এই জায়গাটা আসলে আপনি কাজ করেন। তার মানে এটা ডিরেক্ট একদম বিজনেসের সাথে জড়িত, কাস্টমার মানে ডিরেক্ট বিজনেসের সাথে জড়িত। তার মানে হলো ক্লায়েন্টের business growth as a growth partner হিসেবে আপনি কাজ করবেন। ক্লায়েন্টকে যখন এটা বোঝাবেন তখন কি হবে ভাই, ক্লায়েন্ট আপনাকে দেখেন এই মানে কম পয়সার কোনো কাজ নাই, দেখেন কম পয়সা পাঁচশো ডলার, দুইশো নব্বই ডলার, সাতশো মানে দেখেন কম পয়সার কোনো কাজ নাই, দেখেন। তার মানে এই কোর্সের মিনিমাম মিনিমাম ধরেন আপনার আড়াইশো ডলার বা পাঁচশো ডলার করে নিচ্ছে, এক হাজার ডলার নিচ্ছে, তাই না? তার মানে আপনি চিন্তা করে দেখেন এই কাজগুলো করে মিনিমাম আড়াইশো ডলার, তিনশো ডলার, পাঁচশো ডলার আপনি চার্জ করতে পারেন। আরেকটা মজা হলো যে ওয়েব অ্যানালিটিক্স এর কোর্সে আপনি যখন ই কমার্স ট্র্যাকিং করে দিলেন, সার্ভার সাইড ট্র্যাকিং করে দিলেন ওয়ান টাইম, কিন্তু এইটা কিন্তু আপনাকে একটা ছয় মাসের ক্লায়েন্টকে বলতে হবে যে ভাই তোমার Conversion Rate Optimization করবো, তোমার সেলস গ্রোথটাকে আমি three percent to five percent, seven percent, eight percent, eleven পার্সেন্টে নিয়ে যাব, কিন্তু আমাকে ছয় মাস সময় দিতে হবে। তার মানে ছয় মাস কিন্তু এই কোম্পানির সাথে। সো প্রতি মাসে যদি আপনাকে পাঁচশো ডলারও দেয়, তার মানে আপনি বুঝতে পারতেছেন অ্যামাউন্টটা এরকম আর মানে ওয়ান টাইম না, বিজনেস গ্রোথে হেল্প, that's it. So এই হলো মোটামুটি আমাদের একটা ইন্ট্রোডাকশন এই কোর্সের। আমি মনে করি যে আগামীর গোল্ড মাইন হবে ফ্রিল্যান্সারদের জন্য এটা। Thank you. পরবর্তী ভিডিওতে কথা বিস্তারিত।